জান, আচ্ছা তুমি যদি জানতে পারো যে আমি তোমার সাথে চিট করছি, তাহলে কি তুমি আমার সাথে থাকবা না?
হ্যাঁ, অবশ্যই থাকবো, তাছাড়া কোথায় যাব?
থাকবা? মানে এত কিছুর পরেও তুমি আমার সাথে থাকবা, আমারে ছেড়ে যাবা না?
কেন ছেড়ে যাব? বিয়ে যখন করেছি সারা জীবন তোমার সাথেই থাকবো।
তুমি কি সুখী থাকবা না আমার সাথে? তোমার দম বন্ধ হয়ে আসবে না নে?
আরে আমি সুখীই থাকবানে।
কি?
হ্যাঁ, তুমি মরার আগ পর্যন্ত আমি তোমার সাথেই থাকবানে,
তাহলে তো খুবই ভালো।
ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তুমি না মরো। কিন্তু তুমি তো খুব তাড়াতাড়ি মরে যাবানে, তাই না?
আমি দ্রুত মরে যাব মানে?
ধরো এক রাতে তোমার সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো, হঠাৎ করেই তুমি গায়েব হয়ে গেলে, কেউ কিছু বুঝতেই পারলো না কিডা মেরেছে, কি দিয়ে মেরেছে, কিভাবে মেরেছে, কেউ কিছু জানতেই পারলো না। পুলিশ এসে আমার বাদে বাকি সবাই রে সন্দেহ করবে, সিআইডি এসে তদন্ত করেও কিছু বের করতে পারবে না যে খুন কিডা করেছে। কিন্তু তুমি ভয় পেও না, রিল্যাক্স।
তুমি আমারে মেরে ফেলবা?
না, শুধু আদমরা করবানি।
<laughs> আমি কি জানি তোমার সাথে চিট করতে যাব? তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি।
কেউ যদি থাকে বলো।
কেউ নেই।
অফিসে,
পাগল নাকি? কেউ নেই।
বন্ধু বান্ধবের মধ্যে, বাড়ির আশেপাশের কেউ, ফেসবুক মেসবুকই?
আরে না, ধুর, আর কতবার বলবো কেউ নেই। তোমার মনে হয় যে আমি এমনটা করতে পারি?
আচ্ছা তাহলে তুমি একটা প্রশ্নের উত্তর দাও, আমি যদি সিট করি তাহলে তুমি কি করবা না? কি হলো বলো, কি হলো?
আরে ফোনে চার্জ ছিল না, তাই একটু টাইম পাস করছিলাম, তাছাড়া আবার কি।
টাইম পাস করছিলে?
তবে তুমি কিন্তু উত্তরটা ভালো দিয়েছো।
আমার উত্তরটা তো দিয়ে যাও।
ঠিক আছে, আমি তোমার বোঝানোর চেষ্টা করবা নে।
কেন আমার সাথে রাগ করবা না নে? মারবা না নে আমার ধরে?
না, মারবো না নে। তাড়াতাড়ি রান্না করো তো, আমার খুব খিদে লেগেছে।
কিচ্ছু রান্না করতে পারবো না, আমার চোখের সামনে দূর হও তো।
কি বাজে ব্যবহার, ছি।